Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমরা সমস্ত ধরনের গাছগুলোকে এই সময় পরিচর্যা করছি, পরিচর্যার মাধ্যমে গাছগুলোকে বাড়িয়ে তুলছি। আর সেই গাছের মধ্যে একটি অন্যতম গাছ হলো আপেল গাছ। হ্যাঁ ফ্রেন্ডস, আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো সমতলে হওয়া যে আপেল গাছগুলো, যে প্রজাতির আপেল গাছগুলো আমাদের এই আবহাওয়ার সঙ্গে অভিযোজন করে নিয়ে প্রচুর পরিমাণ আপেল ধরাতে সক্ষম হয়েছে, সেই সমস্ত আপেল গাছগুলোকে এই সময় অর্থাৎ বর্ষার সময় আপনি কি পরিচর্যা করবেন, কি খাবার দেবেন, কিভাবে ছাদ বাগানের গাছগুলোকে সুস্থ স্বাভাবিক রেখে ফাঙ্গাস, কীটপতঙ্গ এবং বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে দূর করে গাছগুলোকে সুস্থ স্বাভাবিক করে বড় করে তুলবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, আপেল গাছ আমাদের কাছে অত্যন্ত একটি আকর্ষণীয় গাছ, আর এই গাছ থেকে বর্তমানে প্রচুর চাষি কিন্তু লাভবান হচ্ছে বাণিজ্যিকভাবে। আমরা যে সমস্ত ছাদ বাগানিরা আপেল গাছ নিয়ে আসি তারা কিন্তু কখনো উল্টোপাল্টা গাছ আমরা নিয়ে আসবো না। আমরা মূলত 2 থেকে 3টি প্রজাতির গাছ, যেমন আন্না, গোল্ডেন ডরসেট এবং HRM 99, এই তিনটি প্রজাতির আপেল গাছগুলোকে আমরা মোটামুটি ছাদ বাগানে স্থান দেব। এছাড়াও আরও কিছু পারিপার্শ্বিক ছাদ বাগানের আপেল গাছ আছে, যেগুলোর থেকে যে তিনটি নাম আমি মেনশান করলাম, এই তিনটে আপেল গাছই কিন্তু বেস্ট। তো আপনারা যারা আপেল গাছ ইতিমধ্যে নিয়ে এসেছেন বা রোপণ করে দিয়েছেন, যারা খাবার দিয়ে রোপণ করেছিলেন, তাদের এই মুহূর্তে আপেল গাছের কোনো করণীয় নেই, শুধুমাত্র ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণকে প্রতিহত করার জন্য যেটা করা দরকার সেটা করবেন। এবং যারা আপেল গাছে খাবার দেননি জুলাই মাসে, প্রচণ্ড বর্ষার মধ্যে আপনি কি আদৌ কোনো খাবার দেবেন নাকি খাবার দিতে পারবেন না তাই নিয়ে কনফিউশন আছেন, তাদের ক্ষেত্রে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি বর্ণনা করার আগে প্রথমেই আমি অ্যাপেল গাছের গোড়াটা দেখাবো। আমার ছাদ বাগানের অ্যাপেল গাছটা দেখুন, 2 বছর বয়সী একটি অ্যাপেল গাছ এবং একটি ছোট্ট ফলের ক্যারেটে দেওয়া আছে। মাটিটা তৈরি করা সম্পূর্ণ পাথুরে এলাকার মাটির মতো, অর্থাৎ এই মাটিটা কিন্তু নুড়ি কাকড় বালি পাথর মিশিয়ে মাটিটা তৈরি করা। এবং গাছের গোড়াটা দেখুন, গাছের গোড়াটা কিন্তু সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক আছে। গাছের গোড়াটা কিন্তু এই বর্ষার সময় একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে। দুটি একটা ডালপালা থাকতে পারলে সেগুলো কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে, কারণ বর্ষাকালে প্রচুর পরিমাণ ফাঙ্গাসের আক্রমণ ঘটে। এই ফাঙ্গাসের আক্রমণ যাতে গাছকে এফেক্ট না করতে পারে তার জন্য গাছের গোড়া থেকে ট্রিটমেন্ট করতে হবে। এই গোড়া থেকে ট্রিটমেন্ট করতে গেলে আপনাকে যেটা করতে হবে, মাটিতে ফাঙ্গিসাইড যেমন দিতে হবে, ঠিক তেমনি গাছের উপরের যে অংশগুলো আছে সেই উপরের অংশগুলোও কিন্তু ফাঙ্গিসাইডের প্রলেপ দিতে হবে। এছাড়া ব্যাকটেরিয়ার আক্রমণ তো আছে, সেই বিষয়টা আমি পরে আলোচনা করছি। তো ফাঙ্গিসাইডের মধ্যে আপনি কি ফাঙ্গিসাইড দেবেন? ফাঙ্গিসাইডের মধ্যে আপনি সাপ, ম্যানসার, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড, Blitox, blue copper, M45, Amistar top এই ধরনের ফাঙ্গিসাইড দেবেন। এবং যারা খাবার দেবেন এই সময় কি কি খাবার দেবেন, আপনারা ছাদ বাগানের জন্য ব্যবহৃত অর্থাৎ গাছের জন্য ব্যবহৃত যে খাবারটি, অর্থাৎ যে মিশ্র খাবার যেটি আমরা ছাদ বাগানের জন্য যে কোনো গাছের জন্য ব্যবহার করি, সেই খাবারটি দেবেন। সেই খাবারটি কিন্তু এই বর্ষাকালে যদি দিতে চান একটু অন্য প্রসেসে দিতে হবে, কারণ প্রচণ্ড বর্ষা হচ্ছে, আপনি খাবার দিলেন আর খাবারটা ধুয়ে বাইরে বেরিয়ে গেল, এমনটি কিন্তু করবেন না। মাটি কিন্তু কিছুটা খুঁড়ে নেবেন, 1-2 ইঞ্চি খুঁড়ে নিয়ে, অর্থাৎ টবের মাটির চারিপাশে মাটিটা তুলে নিয়ে সেই মাটির নিচে কিন্তু খাবারটা দিয়ে মাটি আবার উপর থেকে চাপা দিয়ে দেবেন। এতে কিন্তু খাবার ধুয়ে যাবার সম্ভাবনা অনেক কম থাকে এবং খাবারের সঙ্গে অবশ্যই ফাঙ্গিসাইড মিশিয়ে অবশ্যই দেবেন। এবার আসি গাছের উপরের কথা। দেখুন, গাছের গোড়াতে আপনি খাবার দিলেন আর সেই খাবার খেয়ে গাছ তরতর করে বড় হয়ে উঠবে, এটা তো একদম ঠিক। কিন্তু গাছের পাতাতে যদি কোনো ধরনের আক্রমণাত্মক সমস্যা হয়, যেমন গাছের পাতা কোঁকড়ানো, বিভিন্ন ধরনের মাইটস, টিপস, লাল মাকড়, সাদা মাছি, এই ধরনের সমস্যা যদি হয়, গাছের পাতা কোঁকড়ানোর সমস্যা যদি হয়, গাছের পাতা খাওয়ার সমস্যা যদি হয়, তাহলে আপনি কি করবেন? দেখুন, এই সব সমস্যা অবশ্যই থাকবে এবং এগুলো দূর করার উপায়ও থাকবে। এই সমস্যা হলে আপনারা প্রথমত যেটা করবেন, ভালো মানের কীটনাশক ব্যবহার করবেন। এক্ষেত্রে আলফামেট্রিন 10% ইসি কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, ডাইমাটের 30% কম্পোজিশনের কীটনাশক এবং সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক। এই যে কম্পোজিশনগুলো আমি বললাম, এই কম্পোজিশনগুলো যে কোনো একটি মানের কিন্তু কীটনাশক আপনি নিয়ে নেবেন। যে কোনো একটি মানের কীটনাশক আপনি নিতে পারেন, সব মানের কীটনাশকগুলো আপনি হাতের কাছে রাখতে পারেন, কারণ ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু স্প্রে করলে কীটনাশক যে ব্যবহার করবেন সেটা কিন্তু পতঙ্গরা নিতে পারবে না এবং পতঙ্গরা কিন্তু কীটনাশকের স্বাভাবিক মাত্রা না নিতে পারলে অবশ্যই অবশ্যই মারা যাবে বা গাছের থেকে কিন্তু অনেক দূরে চলে যাবে। এটা কিন্তু সপ্তাহে আপনার একবার করতে হবে। এই সময় কচি পাতা আসে, এই কচি পাতার উপর কোনো ধরনের ফাঙ্গাস, কীটপতঙ্গর আক্রমণ, লাল মাকড়, সাদামাছি, লেদা পোকা, কোনো ধরনের কোনো সমস্যা থাকতে দেবেন না। তাই জন্য প্রতিনিয়ত আপনি ফাঙ্গিসাইড এবং কীটনাশক একত্রে মিশিয়ে নেবেন। ফাঙ্গিসাইড প্রতি লিটার জলে 1 গ্রাম বা 2 গ্রাম, সর্বোচ্চ হলে 3 গ্রাম। কীটনাশক প্রতি লিটার জলে 2 থেকে 3 ml বা 2 থেকে 3 গ্রাম একত্রে নিয়ে আপনারা অবশ্যই অবশ্যই এই ধরনের গাছে বর্ষাকালে বৃষ্টি একটু কম হলে স্টিকার মিশিয়ে নিয়ে আপনারা আপেল গাছে অবশ্যই অবশ্যই স্প্রে করবেন। সপ্তাহে একবার করে স্প্রে করবেন। আপনার যাদের হাতে খুবই কম সময়, তারা অবশ্যই অবশ্যই 10 দিনে একবার আপনাকে স্প্রে করতে হবে। এবার আসি এই সময় আপেল গাছে বিভিন্ন ডাল শুকানোর সমস্যা হয়, যেমন এই যে ডালটি, এই ডালটি কিন্তু অনেক বড় ছিল, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার আক্রমণের জন্য কিন্তু ডালটি আমার কেটে বাদ দিতে হয়েছে। তাই ব্যাকটেরিয়া নাশক এখানে মাঝে মাঝে স্প্রে করবেন। ব্যাকটেরিয়া নাশক কী স্প্রে করবেন? এখানে স্ট্রেপ্টোসাইক্লিন বা প্লান্টোমাইসিস যে কোনো একটি কিন্তু স্প্রে করবেন। I repeat again, streptocycline বা প্লান্টোমাইসিস যে কোনো একটি ব্যাকটেরিয়া নাশক আপনারা স্প্রে করবেন। এটি কিন্তু আপনারা কীটনাশকের সঙ্গে কখনোই দেবেন না, ফাঙ্গিসাইডের সঙ্গে আপনারা দিতে পারেন। এই প্লান্টোমাইসিস বা স্ট্রেপ্টোসাইক্লিন যে কোনো একটি ব্যাকটেরিয়া নাশক প্রতি লিটার জলে 3 থেকে 4 গ্রাম ভালো করে নিয়ে আপনারা ছাদ বাগানে গাছে বর্ষাকালে আপনারা নিয়ম করে কিন্তু স্প্রে করবেন। ব্যাস, এইটুকু করলে বর্ষার সময় ছাদ বাগানে আপনার অ্যাপেল গাছের সম্পূর্ণ পরিচর্যা ফুলফিল হয়ে যাবে। অ্যাপেল গাছে এই সময় মূলত ফুল আসে না। মার্চ এপ্রিল মাস অ্যাপেল গাছের জন্য উপযুক্ত মাস, অর্থাৎ প্রচণ্ড গরমে অ্যাপেল গাছে কিন্তু ফুল আসে এবং শীতের সময় অর্থাৎ ডরমেন্সি পিরিয়ডে নভেম্বর ডিসেম্বর মাসে গাছগুলোকে প্রুন করতে হয়। সেই সময় এখনও অনেক দূরে বাকি। আজকের ভিডিওটি মূলত বললাম জুলাই মাসে বর্ষাকালে ছাদ বাগানের অ্যাপেল গাছের পরিচর্যা। সমগ্র ধরনের অ্যাপেল গাছে এই পরিচর্যা করুন, অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। ধন্যবাদ।